মানুষকে শিখায় না, সেই নামাজ বলে না, সেই নামাজের ব্যাপারে মানুষকে আগ্রহ করে না। এই জন্য মানুষ যারা সাধারণ মানুষ তারা বিভ্রান্তিত হয়। কেন? এই জন্য আমি কোনো একরকম, আরেকজনে কইব আরেক রকম, আরেকজনে কইব আরেক রকম। কারণ যারা সাধারণ মানুষ তারা তো বিবেকের ভিতরে ঘুরে জায়গা বাবা, তারা কি করবো, কোথায় যাব? কথাটা বোঝেননি? এই জন্য বাজান অনেক জাল হাদিসের মাধ্যমে নামাজের অনেক কিছু ব্যাপার স্যাপার কইরা রাখছে, যার কারণে আমি নামাজের ব্যাপারে বেশি গুরুত্ব দেই না, মানুষ শিখাইতে যাই। তবে দুনিয়ার ভিতরে যে একটা, এই যে একটা পাঁচ ওয়াক্ত নামাজের দুনিয়ার ভিতরে যে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের একটা চাল চলনা যে একটা সৃষ্টি গঠন কইরা দিছে, এখন ইটা ছাড়া তো মানুষ আর চোখে কিছু দেখে না, সেটা এইটাই বুঝে। সারা দুনিয়ার ভিতরে এই যে একটা প্রচার কইরা যে একটা সিস্টেম শিখাই দিছে 3 মিনিট আর 4 মিনিটের নামাজের জন্য, ঈদের ভিতরে মানুষ মগ্ন, কিন্তু বাহিরে যাওয়ার চেষ্টা করে না। আল্লাহর আল কোরআনের মধ্যে যে বলছে চারটা তরিকা, এই চারটা তরিকা তুমি খোঁজার দরকার, কিন্তু এই যে একটা পাইছে এইটা নিয়েই শেষ, আর বাকিটা বাদ যাবে। হেরা মনে করে বাপের ঘর আমি হইছি, দাদার কি কাম দরকার আছে? তোর বাপে হইল তো দাদা ছাড়া কেমন হইছে, আবার তুই যে হইছ তো তোর ঘর না হইলে তো হে তারা দাদা কেমন হইব? গোড়া বাদ দালায় আর কি, কথা বলছেন না, গোড়া বাদ দালায়, গোড়া বাদ দা গা দুইটা টানে। তো মূল গোড়া আপনি যে একটা বংশ, সে বংশটা কি আপনার বাপের থেকে হইছে, আপনার দাদার থেকে হইছে? অবশ্যই আপনার পূর্বপুরুষ থেকেই তো আপনার যাত্রা পাইয়াইছে। যাত্রা তো আমরা পূর্বপুরুষ থেকে পাইয়াইছি। যেমন আমার নাম মহসিন খান, আমি খান মহসিন। এই বংশটা কি আমার বাপের থেকে হইছে? আমার বাপের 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 আরো আগের থেকে এই বংশটা হইয়াইছে। ওই বংশ দিয়েই তো আমি কেমন পর্যন্ত চলবো। তাহলে সেইটা বাদ দালাইলে কেমনে? কথা বুঝেননি? সেটা বাদ দিলে কেমনে? আমার রাসূল যদি এই জিনিসটার মাধ্যমে একটা ভেজাল হয়েছে, সেটা আপনাদেরকে বললে বুঝবেন না, সাধারণ জ্ঞান এটা ধরবে না, একটা কি বিঘ্ন ঘটবো, যার কারণে আমি সেদিকে আপনাকে যাচ্ছি। একটা জিনিস হলো বাবা, খেয়াল করবেন, আপনি যখন দুনিয়াতে জন্ম হওয়ার আগে কিন্তু আপনি যখন দুনিয়াতে আইছেন, আওয়ার পরে কিন্তু আপনি কিছু জানেন না। আপনি একটা জানেন, কিচ্ছু আপনি জানেন না, কিন্তু একটা জানেন। একটা কি জানেন? আপনার ফেটে খিদে লাগলে কারণ জানেন, ওয়াও ওয়াও করেন, মায়ে দুধ দিলে খাইলে আপনি ঘুমান। আবুল আপনি দুধের লগে যদি পানি দিল আপনি খাইবেন, এর লগে গু দিলেও খাইবেন, বিষ দিলেও খাইবেন, কারণ আপনি তো খানা ছাড়া কিচ্ছু বোঝেন না। খানা ছাড়া বুঝি আমরা ছোটবেলা, আমরা যে খানা ছাড়া বুঝি, মায়ে যা দেয় তাই আপনি খাইবেন।
পায়খানা কইরা আতাইয়া এডিও মুখ দিয়া খাইছি। আমরা তো বুঝি না, ভালো মন্দ বুঝি না তো। যে এটা পাইছি আমরা শিখছি একটা কি জন্মের থেকে খানা, খানার বাইরে আর কিন্তু শিখি নাই, খানাই শিখছি। যখন ধীরে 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 একটু বড় হয়েছি, তখন গিয়া কিন্তু আপনার বাপ মা যখন শিক্ষা দিয়েছে, শিক্ষার উপরে কিন্তু আমরা ভালো মন্দ খারাপ ভালো আস্তে আস্তে বলতে বলতে গিয়ে কিন্তু আমরা বড় হয়েছি। বইলা ধরে তো বাবা আমরা বুঝি না, কি বুঝছি? খালি খানাটাই বুঝছি, যা দিছে মো তাই সুইচে আর খাইছি। তো ঠিক তদরূপ এখন আমরা যদি আমরা কিন্তু ওই খানাটা যেমন শিখছি, খানার থেকে এখন এটা বালা মন্দ খারাপ বালা হারাম হালাল জায়েজ না জায়েজ এগুলো তখন বুঝি না। যখন ধীরে ধীরে বড় হয়েছি তখন কিন্তু এটা আমরা কি করছি, বুঝতে চেষ্টা করছি বা বুঝতে পারতেছি যে এটা খাইলে খারাপ, এটা খাইলে ভালো, ঠিক না? ওইটা দৈরেই তো বাবা আর এটা আমরা বুঝতাম পারছি না যে ভালো মন্দটা। ওই ঠিক এই যে ইসলামটা এমন একটা জিনিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসটা যে আমাদের মাধ্যমে আনছে বা দিছে, তো এটার উদ্দেশ্য কি রাসূলের? এটা কি রাসূলের উদ্দেশ্য? রাসূলের উদ্দেশ্য। এটা উদ্দেশ্য হলো কার? একমাত্র সৃষ্টিকরণ করছেন তিনি ব্যাপারটা। কারণ আল্লাহ বলছে আমি তো এমন একজন আল্লাহ, তো আমি যদি দুনিয়াটা সৃষ্টি করি তাহলে আমারে তো আমার কোনো উম্মতে, আমার কোনো বান্দায় আমারে দেখার ক্ষমতা তাদের মধ্যে নাই। আর আমার তাজাল্লি যদি তাদের মধ্যে লাগে জইলা বুইরা ছাই হইয়া যাবে। তাহলে আমি যে একজন শক্তি, মহান শক্তিমান আল্লাহ, তা আমার এই পরিচয়টা যে আমার মাখলুকাতকে আমি দেখামু কিভাবে? কি সম্ভব? মাখলুকাতের চোখে কি আমার আল্লাহর তাজাল্লি সহ্য করার মতো ক্ষমতা আছে?
খাড়া খাড়া খালি তাহলে তো।
কোনো ক্ষমতা তো নাই। যেমন মুসা সামান্য কিঞ্চিত পরিমাণ নূরের তাজাল্লিতে বেহুশ পাহাড় পুইরা ছাই। তা আমরা সাধারণ মানুষ তো কিচ্ছু না, তাহলে আল্লাহ তো আমার কাছে আপনার কাছে স্বয়ং আসতেও পারে না। এই জন্য আল্লাহর উদ্দেশ্যে কইরেই তো আল্লাহর রাসূলরে বাড়াইছে, এই বিধি বিধান শিখাইয়া আল্লাহর পরিচয় ধইরা তুলে দেওয়া, ঠিক না? তো রাসূল যদি নাই তো আমরা কি ভালো মন্দ জানতাম? ওই শিশু বাচ্চার মতো তো যা দিত তাই খেতাম। তাইলে ওইটা না খাওয়ার জন্য বুঝার জন্যই তো রাসূলরে প্রেরণ করছে আল্লাহ, যে আমরা ভালো মন্দ রাস্তাগুলা এবং আল্লাহরে খুশি করা এবং আল্লাহরে পাওয়ার এই একটা উদ্দেশ্য করি তো আল্লাহ বাড়াইছে রাসূলরে। তাইলে ওই রাসূল আয়া সেরা আল্লাহর বিধানের থেকেই সবকিছু বুঝাইছে। তাইলে হে রাসূলকে নিয়ে আসে এরা শুরু করতে এখন পুতুল খেলা না, বিল্লাহি মিন জালিক। রাসূলকে নিয়ে পুতুল খেলা আরম্ভ করছে না? একজনে কয় গরুর হাল, আরেকজনে কয় মাটির তৈরি, বচ্চা বিল্লা গেছে গা। আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে রাসূলকে রহমত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করছে, এবারে বইতে বিল্লা মরে গেছে গা। আর ওসমান গনি একজন সাহাবী, হ্যাঁ তার হাদিসটা পড়লে জিন্নুরাইন। ওসমান গনি হাদিসটা লইলেই কি জিন্নুরাইন, দুই নূরের অধিকারী, দুই নূরের অধিকারী। অর্থাৎ রাসূলের মাইয়া বিয়া করে নাই, কিন্তু রাসূলের স্ত্রী মা খাদিজাতুল কুবরার বইনের মাইয়া, উকবার মাইয়া, উকবার মাইয়া বিয়া করে আনা দিছিল এক রাসূলের মাইয়া কুলসুম আর জয়নব, দুই নূরের অধিকারী। হে তে উকবার মাইয়া বিয়া করে সেটা যদি দুই নূরের অধিকারী হয়, আর যে রাসূলকে সরাসরি রহমত হিসাবে প্রেরণ করছে, আবার এই বুঝি মাটিতে বুঝতে মরে গেছে।
নাউজুবিল্লাহ।
ব্রেনে কেমনে আইব, মানুষ কেমনে বুঝবো, কেমনে সঠিক রাস্তা বুঝবো? যাই হোক, এখন দেখেন আবু বকর হাদিস নাই, হযরত ওমরের হাদিসের মধ্যে আইছে নামাজ পড়ার নিয়ম কিভাবে করবো, এটা হইলো ওনার হাদিসের নিয়ম। যেমন মাবিয়ার হাদিসের নিয়ম, ওসমান গনির হাদিসের নিয়ম, তারপরে আব্দুল ওয়াহাব নজদির হাদিসের নিয়ম। এটির মধ্যে দেখেন ব্যতিক্রম কি। তো ওমরের হাদিসের নিয়ম হইল, আপনি যখন দাঁড়াইবেন 4 আঙ্গুল ফাঁক রাখবেন পাও, কয় আঙ্গুল? 4 আঙ্গুল ফাঁক রেখে দাঁড়াইতে বলছে। আপনি যখন দাঁড়াইবেন কান্দে কান্দে রেখা ঠিক রেখে দাঁড়াইবেন, কাঁধে কাঁধে, কাঁধে কাঁধে যদি আপনি ঠিক রেখে না দাঁড়ান তাহলে সেজার মধ্যে গেলে হাত সরাইলে হাত হাতের উপরে পড়বো, আপনি সেজদা দিতে পারবেন না। ওই নিয়ম অনুযায়ী আপনি দাঁড়াইতে হবে, 4 আঙ্গুল ফাঁক রাখিয়া। তো এখন তো 4 আঙ্গুল ফাঁক রাখা সম্ভব না, কিছু মানুষ মোটা কাটা আছে, চিকুন আছে, ব্যতিক্রম আছে, হয়তো পরিমাণ হিসাবে কেউ 8 আঙ্গুল, কেউ 6 আঙ্গুল, এইভাবে দাঁড়ানো নিয়ম। এখন যে হাগাইয়া যে এমনি দাঁড়ায় সেইটা কোন নিয়ম? এইটা কার হাদিস? কথা খেয়াল রাখেন, তো ওইটা কার হাদিস? তাই না? এখানে তো হযরত ওমরের হাদিস হইল 8 আঙ্গুল, 4 আঙ্গুল, 6 আঙ্গুল, মানে তার দেহ পরিমাণে দাঁড়ানো। এরপরে আপনি যখন নিয়ত বানবেন, এই দুইটা কানি আঙ্গুল, এই দুইটা ধরবেন এইখানে, এই কবজাটার মধ্যে ধরবেন, 3টা আঙ্গুল সামনে রাখবেন।
এই দুই আঙ্গুলটা চিপা দিবেন, এই দুই আঙ্গুলে চিপা দিবেন, এই তিন আঙ্গুল উপরে রাখবেন। এরপরে হাতটা আপনি সাইরা দিবেন। আপনার হাতটা সাইরা দেওয়ার পরে যেন যায় আপনার নাভি নাই আর উপরে যাক আর নিচে যাক আর গলা দিয়ে ওঠুক, সেটা আপনার দেওয়ার বিষয় না। আপনার নিয়ম এই দুই আঙ্গুলটা কি করবেন, দুই আঙ্গুল দিয়ে কবজির মধ্যে ধরবেন, তিন আঙ্গুল উপরে থাকবে, ঠিক আছে তো? এই নিয়ম 4 এবং 6 আঙ্গুলের ভিতরে আপনি পাও করবেন। ডাইন পায়ের বুইরা যে আঙ্গুলটা আছে বড় আঙ্গুল, এই আঙ্গুলটা যদি আপনার নামাজের থেকে লইরা যায় তাহলে আপনার নামাজ মকরু হইয়া যাবে। কি হয়ে যাবে? মকরু। কেন? আপনি যে বলছেন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তালা কইছেন না, এই তালার অর্থ হইল যে আমি যতক্ষণ নামাজে দাঁড়াইলাম আমার সামনে আমার আল্লাহকে রাইখা, কাকে রাইখা? আমি আমার সামনে আমার আল্লাহকে রাইখা আমি এখানে নামাজে ওযু হইলাম, আমি আমার আল্লাহর কুদরতি পায়ের সেজদা করার জন্যই কিন্তু আমি আমার এই মনটাকে কি করলাম, তালা মারলাম এই সময়ের মধ্যে, এই সময়ের জন্য। এখন আপনি এই সময়ের জন্য তালা মারছেন, এখন যদি আপনি তালা লাইয়া ছুটাই এলাম তাইলে নামাজ কইবুনি, নামাজটা পূর্ণ হবে না। নামাজ পড়েও মানুষ দেখে, নামাজ পড়েও জিনা করে, নামাজ পড়েও বাটপারি করে, নামাজ পড়েও চুরি করে, নামাজ পড়েও আরেকজনের হক মারতে চেষ্টা করে, নামাজ পড়েও হাজার হাজার মিছা কথা বলে। কেন কেন হয় এই কারবারটা? কেন হয়? অবশ্যই বুঝতে হবে যে নামাজটা আমার হচ্ছে না, নামাজ আমার হয় না। নামাজ যদি আমার হইতো তাহলে আমি খারাপের দিকে যাইতাম না, কিন্তু নামাজ তো আমার হয় না। এরপরে দেখেন আড়াইতাল্লা সূরার মধ্যে কি কইছে, আড়াইতাল্লা সূরার ভিতরে লাস্টের মাধ্যমে কি কইছে, হ্যাঁ ওইখানে বইছে যে ওয়া ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। এই শব্দের অর্থ হইল তুমি যে নামাজ পড়তেছো তুমি তোমার নামাজের জন্য ওয়াইল নামের দোজকে যাওয়ার জন্যই যথেষ্ট। কারণ কি, আল্লাহ কোরআনের আয়াত, সেই সূরা তো আপনারা পড়েন না, মাঝে পড়েন না, তাহলে এই সূরাই তো বইলা দিল। তাহলে কেন? কারণ কি, অবশ্যই নামাজ আমার গড়বড় হচ্ছে। যার মনে যেমনে চায় রে বাবা মসজিদে, যার মনে যেমনে চায়, কপাল লাগায় নাক লাগায় না। নাক বলে সাক্ষী, কপাল দিয়ে সেজদা দেয়, নাকের সাক্ষী দেয়, নাক বিছনাত লাগায় না।
কথা বুঝেননি? একজনে জিগাইলাম, তুমি লাগাইবা আগে নাক, পরে লাগাইবা কপাল। উড়ানোর সময় আগে উড়াইবা কপাল, পরে উড়াইবা নাক। তুমি যদি নাক লাগাও না মাথা লাগাও, তো নাক না লাগাইলে তো কপাল লাগে না, সেজদা লাগে তো মাথা। তুমি লাগাইবা কপাল আল্লাহর কুদরতির পায়ের মধ্যে, তো লাগাও তুমি মাথা, তো নামাজ হইব কেমনে? তো তোমার মতো শয়তান ওই তো গিয়া সেটা আরো তিন নামাজের নষ্ট কইরা পরের দিনকে নারী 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 নির্যাতন করতে যাও, কারণ তোমার লগে শয়তান ঘুরে নামাজের বার হয়ে তুমি আমি নামাজি হইছি, এই নামাজি দিয়ে নির্যাতন করতে যাইবা আরো চারজনে লইয়া, এই তোমার মতন বিয়া দেবে না। কারণ তোমরা শিক্ষা গ্রহণ করতে চেষ্টা করবে না। আল্লাহ কোরআন দিয়ে দিছে, কেন দিছে? তোমরা শিক্ষা গ্রহণ করার জন্য। কিভাবে হইলে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহকে ডাকলে, ওই জিনিসগুলো বুঝার জন্যই তো যুগে যুগে নবী পাঠাইছে। নবীরা পাওয়ার পরে আমার রাসূলের মাধ্যমে নবী সীমিত, আমার রাসূলের পরে শেষ নবীর পরে আর কোনো নবী আসবে না, কিন্তু রাসূল কিয়ামত পর্যন্ত চালু, রাসূল কিয়ামত পর্যন্ত থাকবে। নবীর দরজা বন্ধ চিরতরের জন্য, কিন্তু রাসূলের দরজা কিয়ামত পর্যন্ত খোলা। সুবহানাল্লাহ বলেন। তো রাসূল কি আর নবী কি? নবীর মধ্যে রাসূলের মধ্যে পার্থক্য কি? যারা রাসূল নবীর ওয়ারিস, খেয়াল রাখবেন, যারা নবীজির ওয়ারিস তারা হইল কি? তারা কি? তারা হইল রাসূল। যারা আমার রাসূলের ওয়ারিস তারা হইল রাসূল, আলেম মাওলানা রাসূল না। এই যে বড় বড় মুফতিরা কয় তারা নবীর কি কয়? হ্যাঁ, আরে বাপরে বাপ, তারা কয় বড় বড় গলা কইরা তারা নবীর ওয়ারিস। নাউজুবিল্লাহি মিন জালিমিন। আল্লাহ রাসূলের ওয়ারিস হইল আল্লাহর রাসূল। এই রাসূল যারা, যারা পীর মুর্শিদ, যারা বড় বড় মুর্শিদ, যারা মুর্শিদ সবাই হইতে পারে না। মুর্শিদ কি জানেন? যে মুর্শিদ সে কি করে? গাছতলায় ঘুমায়, রাস্তায় ঘুমায়, জঙ্গলে ঘুমায়, বস্ত্র নাই, খানা নাই, বাড়ি নাই, সংসার নাই, কোনো লিপসা নাই দুনিয়ার। তার পরনে কাপড় আছে না নাই সে চিন্তা তার নাই, তার বাড়িঘর আছে না নাই সে চিন্তা নাই, শুধু সে আল্লাহর প্রেমে, আল্লাহর প্রেমে কি মগ্ন, শুধু আল্লাহর পাগল। সে পাগলের বাড়িঘর লাগে না, টাকা সম্পদ অর্থ সম্পদ লাগে না। যতটা মাজার হইছে আর যতটা পাগলের মাজার হইছে, দেখেন তো একটা পাগলের নামে 1 শতক জায়গা আছে কিনা বাংলাদেশে, সারা পৃথিবীর ভিতরে দেখেন তো। হেরা হইল মমিন, হেরা হইল আল্লাহর পাগল, দুনিয়ার পাগল নয়। তারাই হইল মমিন, তারাই হইল রাসূল। তাদের অনুসরণ করার জন্য আল্লাহ অনেক আয়াতের মধ্যে বলছে। সুবহানাল্লাহ। দাদা বাবা বুঝেন, রাসূল, তারা হইল রাসূলের ওয়ারিস, তাদের কাছে আমরা যাইতে হবে, তাইলে আমরা সত্য সঠিক জায়গা বিশ্রায় পাবো। এখন এই যে নামাজ আমরা পড়ি, তাইলে।